আজকে আমরা একটা কিচেনের আঁকা আঁকতে চলেছি। তো প্রথমে এখানে আমরা হিউম্যান বডিটার ড্রয়িং করব। হিউম্যান বডি আঁকতে গেলে আমরা জানি হিউম্যান বডির মাথাটা অনেকটা ডিমের মতো হয়, তাই আমরা প্রথমে একটা ওভেল ডিম এখানে ড্র করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে ডিমের সরু অংশ, মাথার উপর দিকটা হচ্ছে গিয়ে গোল অংশ। এবার এখান থেকে এর গলাটা বেরোচ্ছে, এইটা কাঁধ, এইটা হাতের পোর্শন, এই হাতটা এখানে আসছে, এখান থেকে পরের কাঁধটা যাচ্ছে, এই ঘুরে এইটা হাতের পোর্শন বেরোচ্ছে। এবার এখান থেকে আগে আমি এর মুখের অবয়বটা কমপ্লিট করে নিতে চাইছি। তো কি করতে হবে, এরকম জায়গা থেকে এই ঝুলপি এসে কান এসে এই পার্টটা বেরোচ্ছে, এখান থেকে এই এসে এখানে হচ্ছে গিয়ে এর মাথার চুলের পোর্শন, এখান থেকে ফোরহেড, নাক বেরোচ্ছে, ঢুকছে, মুখ আসছে, এই এখানটাতে এর চোখ, আইব্রো। তো এটা মুখটা কমপ্লিট হলো। এবার পিঠের পোর্শনটাতে ব্লাউজের ব্যাক সাইডটা করলাম। আর এই কাঁধ থেকে আমরা জানি মা বা যারাই শাড়ি পরে তাদের প্রত্যেকেরই এইখান থেকে এর শাড়ির আঁচলটা থাকে। তো আঁচলটাকে আমরা এখান থেকে আগে করে নিলাম, একটা একটা করে করছি, ভালো করে মন দিয়ে দেখবে। এবার পিঠের এখান থেকে আগে পিঠটাকে কমপ্লিট করছি, হাতটা নয়, পিঠ গিয়ে আগে ব্লাউজের ব্যাক সাইডটার পিঠটা কমপ্লিট করলাম, কোমরের পার্টটা কমপ্লিট করলাম। এখান থেকে সোজা চলে আসছে এত দূর। মনে রাখবে মাথার দ্বিগুণ কোমর, অর্থাৎ কোমরটা এখানে শেষ হচ্ছে, তিন গুণ পা, এখানে একটা দুটো তিনটে, এই জায়গাটাতে এর পা কমপ্লিট হচ্ছে। এই শাড়িটা এখান থেকে এসে এই আসছে। এবার চলে আসছি হাতটা কমপ্লিট করব আমরা। হাতের হাফ পার্টটা এর মধ্যে ঢুকে গেছে, বাকি যে পার্টটা আছে সেই পার্টটাকে আমরা এই রিস্ট বার করার পরে এই হাতটা চলে এলো। এবার এই দিকের হাতটা এখানে দেওয়ার পরে আমরা এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আমাদের এখানে মার শাড়িটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখান থেকে শাড়ির যেই ফোল্ডটা আছে সেই ফোল্ডটা এখানে কমপ্লিট করলাম।
এবার কি হবে, এটাকে একটা কিচেন তৈরি করতে হবে। তা কিচেন করার জন্য এইখানটাতে একটা বেস তৈরি করছি, একটা যে যেখানে আমরা গ্যাস ওভেন বা চুল্লি থাকে সেটা। আর এইটাকে একটা বড় গেটের মধ্যে রাখছি, যে আমরা কিচেন অ্যাকচুয়ালি কিচেনের ভেতরে পার্টটা কিচেন, ভেতরে পার্টটা কিচেন, এই জায়গাটা একটা বেসের মধ্যে রয়েছে। তো এখানে ঠিক মায়ের এই মাথার উপরে এই জায়গাটা যেটা আছে, এখানে আমি করছি একটা চিমনি করে দিচ্ছি। দুটো স্লিপিং লাইন দেব পরপর, দেওয়ার পরে এটাকে বড় করার পরে এখানে চিমনির নব, চিমনির নব, এ একটা পার্ট, এ একটা পার্ট, এ একটা পার্ট, এ একটা পার্ট, চিমনির আপার পার্টটা এই, এই, এই চলে আসছে এইখানে। এইখানে ওভেনটার ওপরে আগে কড়াটাকে বসিয়ে নিলাম। এখানে ওভেনটা রয়েছে, ওভেনটা এত দূর আসছে। এখানে একটু বক্স গোছের কিছু রেখে দিচ্ছি, যেরকম যে যার মতো নিজেদের মতো করে সাজাতে পারো তোমরা এটাকে। দুটো মশলার বক্স রেখে দিলাম আমি এখানে। আচ্ছা, এই সাইডটাতে একটা র্যাক দেখাতে জন্য আমি দুটো হরাইজন্টাল লাইন দিচ্ছি ভার্টিক্যাল দিয়ে। আচ্ছা, এবার এইটা হচ্ছে কি আমার টোটাল রান্নাঘরের পোর্শনটা তৈরি হলো। Thank you. ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। Thank you very much.